এই হইছে আমাদের দশমীঘাট মাঠ, আর এখানে আমরা প্রত্যেক শনিবারে বাজার বয়। প্রচুর মানুষ আয়ে, অনেক জায়গা থেকে আয়ে। রাস্তার ঢুকবার দুইটা মুখ আছে, একটা হইছে তোমার মাংস বাজারের সাইডটা দিয়া, আর একটা হইছে তোমার গন্ডাছড়া রোডের মুখের এইদিকে একটা রাস্তা, দুইটা রাস্তা আছে। যারা আয়ে সবসময় তারা তো চিনই। আইছিলাম কিছু বাজার টাজার করুম, প্রচুর রৌদ্র দিছে আজকে, কিছু বাজার টাজার করন লাগে, এর লিগে আইলাম, লগে বাজারটাও দেখাই দিই। প্রচুর মানুষ হইছে, সবজি টবজি। এই যে আমাদের বস। স্যার, কেমন আছেন? প্রণয় কো?
প্রণয় বাজারে গেছে।
এই দেখো, এখানে তোমার সব বাঁশকুল টাশকুল জাতীয় জিনিস লিয়ে সব জঙ্গলের, তারপর কলার থুর টুর সব কিছু আছে। আমরা এখান থেকে দেখি শামুক পাই কিনা। শামুক না পাইলে আজকে ভেজাল হয়ে যাবে। গত শনিবারে শামুক পাইছি না, এই শনিবারও শামুক পামনি জানি। পূর্ণেন্দু, একটু শামুক আছে নি দেখো না, একটু খুঁজা। চলো, চলো, তাড়াতাড়ি চলো, শামুক খুঁজতে লাগবো।
ওই, হ্যালো। ওই, ইয়ারে, ভূপেশ আগে সেটা ফোন কর। ওকে, ওকে, আয়, মাটির নিচেই আছি আমি।
শামুকটা খুঁজো, শামুকটা, শামুকটা। দেখো তো শামুক। শামুক তো আজকে লাগবেই। হ্যাঁ, শামুক দেখছো? বাংতি নাই। শামুক, দাদা, শামুক কোনানো পাওয়া যাবে? এখন আমরা যাইতাছি শামুক খুঁজতে, দেখি এদিকে পাইনি শামুক। এখন আমরা যাইতাছি শামুকের লেগে মুরুগ আর শুয়োর বাজারে, দেখি এখানে পাইনি। তাহলে আজকে আমরা পাইলাম শামুক। আরে, এটা তো বাইল জানি না কেমনে কোনটি লইতে লাগে। এটা বড় তো লন যেত না। বড় হইলে তো ডিম থাকবো, বাচ্চা থাকবো। 1 কেজি নিলাম 100 টাকা দিয়া। হ্যাঁ না, thank you. এটা আমার তো না তো।
এটা আমার ব্যাগ।